সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী দিঘির হাট। এ হাটটি সাপাহার থানায়। এ হাটটি বসে প্রতি বৃহস্পতিবার দুপুর 12টার পরে। তো এই হাট থেকে কিছু গাভী এবং বাছুর সহ কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করব। তো দেখি। আসসালামু আলাইকুম চাচা, ষাঁড় বাছুর নাকি? গাভীটা কয় দাঁতের বাবা? 6 দাঁত। দাম চাইলেন কেমন? 1,05,000। কাস্টমার কত বলে?
70, 75।
70। আপনার আশা কত?
আশা 85।
জি, 80-90।
80, 90 এরকম।
বন্ধুরা দেখেন, বাচ্চারা খুব চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল। আর গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। এই যে এখানে একটা দেখি, ভাই একটু দুধ খাইতে দেন। হ্যাঁ একটু খাক। শাহিওয়াল বাচ্চা। আর গাভীর বয়স কেমন?
নতুন জোয়ান জোয়ান।
নতুন জোয়ান। দাম চাইলেন কেমন?
দাম 96।
কাস্টমার কত বলে?
80, 80, 82।
আপনার আশা?
আমার 85, 86।
85-86 হলে এই ষাঁড় বাছুর বিক্রি হবে এবং গাভী সহকারে ষাঁড় বাছুরটি বিক্রি হবে। এখানে একটা দেখেন শাহিওয়াল বাছুর। ভাই এটার মা কোথায় ভাই? দেখেন চমৎকার একটা ষাঁড় বাছুর। আর গাভীটা হচ্ছে লাল, এটা না? এই যে হচ্ছে গাভীটা। আসসালামু আলাইকুম, গাভী কার?
এবার গরু সব তুমি কি করবো, বাড়িতে দেখাবেন নাকি?
বন্ধুরা দেখি এটার দামটা জানার চেষ্টা করি। বন্ধুরা গাভীটা দামাদামি হচ্ছে, দেখেন।
মাথা খারাপ হয়ে যায় না তো।
আসসালামু আলাইকুম, এই গাভী বাছুর কত দাম চাইলেন? দাম চাইলেন কত গাভী বাছুরের?
গাই বাছুর 30 দাম শুনছি,
1,30,000। কাস্টমার কত বলে?
এই কেউ 5 কেউ 4।
আপনার লাস্ট আশা কত?
হ্যাঁ, লাস্ট আশা 20।
আশা কত আপনার লাস্ট? 20, 1,20,000। খুবই চমৎকার একটা গরু, 1,20,000 হলে বিক্রি হয়ে যাবে। এখানে একটা
এক বাড়িতে
ষাঁড় বাছুর।
সহ গাবি। ভাই আসসালামু আলাইকুম। ভাই গাবিটার বয়স কত?
বাছুরটার জন্য নিবে তো
জোয়ান। বাচ্চার বয়স কতদিন আনুমানিক? 10 দিনের মতো না? দাম চাইলেন কেমন? 70, 105। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 95। 95 হলে এই গরুটি বিক্রি হবে। শাহিওয়াল বাছুর না? বন্ধুরা দেখেন এখানে খুব কম দামে কিন্তু গরু পাওয়া যায়। তো আমি এখানে চমৎকার ষাঁড় বাছুর সহকারে যে গাভীগুলো সেগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে একটা বাছুর দেখেন শাহিওয়াল, এই বাছুরটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার। এটা কি নেপালি গির বাছুর নাকি? গাভী কোনটা? এটাই গাভী। ও মা, কি গাভী কি বাচ্চা, মাশাআল্লাহ। গাভীটার বয়স কেমন? নতুন জোয়ান। দাম চাইলেন কেমন? 115। এত কম দাম, মাশাআল্লাহ। আচ্ছা যাক, কাস্টমার কত বলে? 95 বলে। আপনার আশা 100। বন্ধুরা দেখেন 1 লক্ষ টাকা হলে এই বাছুর সহকারে এই গাভীটা বিক্রি হবে। বন্ধুরা দেখেন চমৎকার একটা বাছুরটা 1 লক্ষ টাকা হলে। লাস্ট কত বললেন আপনি? 95। 95। আপনি 1 লক্ষ টাকা চাচ্ছেন, 1 লক্ষ টাকা। এই গাভীর থেকে কি আর বাছুর নেওয়া যাবে? এখন নেওয়া যাবে বাছুর না? মাশাআল্লাহ। দুধ কতখানি হয় জানেন? 2 কেজি। না, 2 কেজি দুধ না হলে তো বাছুর এত সুন্দর হতো না। ভালো, খুব ভালো লাগলো। তো বন্ধুরা দেখলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি আবার আড়ালে জিজ্ঞাসা করলাম যে আসলে কি এত কম দাম কিনা। তো আমি ষাঁড় বাছুর সহকারে আরও কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এইখানে একটা দেখেন শাহিওয়াল,
দাম চাইছি 30।
দাম চাইছে 1,30,000, তাই না ভাই?
জি ভাই,
দেখেন শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল বাছুরটাই
অরিজিনাল শাহিওয়াল বছর।
খুবই চমৎকার, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম চাইলেন কত?
1,30,000।
কাস্টমার কত বলে এই পর্যন্ত?
15, 20, 18, 16।
15, 20, 18, 16। আপনার লাস্ট আশা কত?
আমার আশা 22, 23।
এটা কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁতের গাভী। আপনার লাস্ট আশা কত?
22, 23 হলে দিব আমি।
আর তার থেকে আপনার লাভ হবে?
লাভ হবে 2-3 হাজার।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন 1,22,000 বিক্রি করলেও ওনার 2-3 হাজার টাকা লাভ থাকবে। তার মানে বুঝতে পারেন এখানে গাভীর দাম কত সস্তা। আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার। এই হাটটি হচ্ছে নওগাঁর সাপাহার থানার দিঘির হাট। বন্ধুরা, আমার যদি টাকা থাকতো তাহলে আমি এখন এই গরুগুলো কিনতাম। বন্ধুরা, এখানে একটা গাভী দেখেন, শাহিওয়াল গাভীটা, এবং বাছুরটা একটু নিচে নামান তো। বাছুরটাও শাহিওয়াল বাছুর। বাছুরের বয়স কতদিন? 15 দিন না? এটার দাম চাইলেন কেমন? 1,22,000। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 15 হলে দিয়ে দেবেন। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। বন্ধুরা দেখেন, এত কম দামে এই হাটে গাড়ি গরু পাওয়া যায়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে রাখবেন। গরু বিষয়ে কোনো সাহায্য সহযোগিতা দরকার হলে আমি আপনাদের করতে পারবো ইনশাল্লাহ। আমি এই গরুটার কথা এখনই ভুলতে পারতেছি না। বন্ধুরা দেখেন, এই গাভীটা 8 দাঁতের একটা গাভী। বাছুরটা দেখেন শাহিওয়াল বাছুর, ষাঁড় বাছুর। কত বিক্রি হলো চাচা এটা? 96,000 টাকায় বিক্রি হলো এটা। এখানে একটি শাহিওয়াল, যদিও বাছুরটা মনে হয় বকনা বাছুর, শাহিওয়াল গাভী। এটা কয় দাঁতের বাবা? কেবল 4টা দাঁত। বাছুরটা হচ্ছে এটা, এটা একটা বকনা বাছুর, শাহিওয়াল একদম। কত বড় দেখেন নাভিটা। এটার দাম চাইছেন কত বাবা? 1,30,000। কাস্টমার কত বলে? 15-16। আপনার আশা কত? 20। তা আপনি তো মনে হয় একটু দাম বেশি চাইলেন না। এটা দুধ কতখানি হয়? 3 কেজি, 3.5 কেজি। বন্ধুরা আমি অবাক হচ্ছি বারবার। যদি আমার ভিডিও করতে আসা এত মন্তব্য করাটা ঠিক না, তারপর আমি আপনাদেরকে বলি আর কি, এখানে গরুর দাম অনেক কম। ভাই বাছুরটা একটু দেখি। এই হচ্ছে বাছুরটা, শাহিওয়াল বাছুর, আর এই হচ্ছে গাভীটা। আসসালামু আলাইকুম। এটা গাভীটা কত, কয় দাঁতের গাভী? জোয়ান না? এটা দুধ কতখানি হয় জানেন? 2 কেজি না? দাম চাইলেন কেমন? 105। কাস্টমার কত বলে? 80, 82, 84। আপনার আশা? 90। 90,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা আমার সেই প্রিয় সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল।
ভাই ভাই কত কত বিক্রি হলো? কত বিক্রি হলো ভাই? ভাই ভাই কত বিক্রি হলো?
17,500 দাও। 17,500।
17,500। হায় আল্লাহ, সুবহান আল্লাহ।
কি চ্যানেল ভাই? Hat Bazar BD। Facebook আছে না? ফেসবুকেও আছে তো নাকি?
ভাই আসসালামু আলাইকুম।
কি বলছেন, কি বলছেন বলেন। আসসালামু আলাইকুম।
দেখি আপনি কিনছেন, কত দিয়ে কিনলেন?
জি, 1 লাখ সাড়ে মানে 15,400 টাকা, 1,15,400 টাকা দাম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা গরুটা আমি আবার আপনাদেরকে দেখাই, আব্বা একটু দেখি। দেখেন
500 টাকা।
1,15,500 টাকা। আর হাসিল কত টাকা লিখবে?
হাসিল 1200,
1200 টাকা। দুইটা গরু সেজন্য 1200 টাকা।
পার পিস 600।
দেখেন বন্ধুরা কত কম দামে গরু বিক্রি হয়। আপনার কোত্থেকে আসছেন?
আমরা মধুইল বাজার।
মোদের। আপনি কি ব্যবসা করেন নাকি?
জি, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন না। আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম, 01740 941484।
শহীদুল ইসলাম। আপনার মোবাইল নাম্বারটা বলবেন? 01740941484। এই শহীদুল ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এত কম দামে গাভীগুলো পাবেন। মানে বিষয়টা হচ্ছে আপনাদের কাছে মনে হচ্ছে না?
না, আমাদের কাছে মনে হয় না যে এটা কম দাম হচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে না যে এটা কম দাম হচ্ছে। আমি পালবো, সামনে রোজা মনে হচ্ছে দুধ খাবো, এরকম মনে হওয়ার কারণে কিন্তু আমাদের মনে হলো 2-4 হাজার টাকা বেশি হইলো বাজার অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ, তা আপনি যেটা মনে করছেন যে
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই শহীদুল ভাই, তো শহীদুল ভাইয়ের কথা অনুসারে বুঝলাম যে এমন গরু উনি আরও কম দামে নিয়ে দিতে পারবে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া হলো। ধন্যবাদ ভাইজান। এই দিঘির হাটটা যতই আমি ঘুরতেছি ততই অবাক হচ্ছি। তো যাই হোক, তারপর আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কিছু তুলে ধরার জন্য। আমার বক্তব্যে কোনো ধরনের অসঙ্গতিপূর্ণ কিছু থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি তো আপনাদের উপকারের জন্যই এই ভিডিওগুলো করে থাকি, আপনারা জানেন। এখানে একটা দেখেন জার্সি, এবং এই বাচ্চাটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা কি জার্সি গরু না বাবা? জার্সি। এটা দাম কত চাইলেন বাবা? 25। কাস্টমার কত বলে? 5-6। আপনার আশা কত লাস্ট? 1,10,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা দেখেন এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটা, আর ষাঁড়টা হচ্ছে সম্ভবত শাহিওয়াল। শাহিওয়াল না? এটা কি বকনা না? বকনা বাচ্চা, মাশাআল্লাহ। এর দাম চাইলেন কেমন? সামনে আসে। 150। কাস্টমার কত বলে?
কাস্টমার 20 বলে,
20 বলে। আপনার আশা কত?
30 পার।
30 পার। দুধ কতখানি হয় এটার? 4 কেজি। এত কম হওয়ার কারণ কি দুধ?
এটা পুরো
অরিজিনাল নয় সেজন্য। আচ্ছা আচ্ছা, এটা ক্রস গরু। উনি সত্য কথা বলছে বন্ধুরা, এখানে কোনো দুই নাম্বারই পাবেন না, এখানে ব্যবসায়ীরা কোনো দুই নাম্বারই কথাবার্তা বলে না। আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালোই লাগলো। এখানে একটা বিশাল আকৃতির শাহিওয়াল কি না, হ্যাঁ শাহিওয়াল। এটা ষাঁড় গরু না বন্ধু, গাভী গরু। দেখেন দুধের বান। এটা কি বিক্রি হয়ে গেল বাবা? এ তুমি আমাকে মেরো না বাবা, বিক্রি হয়ে গেল না? বাচ্চাটা কি একটু দেখবো? বেটা বাছুর না, বাচ্চাটা শুয়ে আছে। দাম এটা কয় দাঁতের গাভীটা? 8 দাঁত না? দাম কত চাইলেন? 60, 1,60,000। কাস্টমার কত বলে? 25। এটা দুধ কতখানি হয়? 6 লিটার। আপনার লাস্ট আশা কত হলে বিক্রি করবেন? 40 থেকে 42। আমি একটু পিছনে গিয়ে গরুটার পুরো বডিটা নেই। দেখেন কত বড় একটা গরু, বাছুরটা যদিও ছোট। 1,42,000 হলে বিক্রি হবে। দুধের বান দেখছেন কত বড়। বন্ধুরা, এখানে অনেক গরু আছে, এত গরু দেখিয়ে আসলে আপনাদের কনফিউজ করার আমার কোনো ইচ্ছা নাই। তো এটা কি ষাঁড় বাছুর নাকি?
এ ভাই সাহেব, দাম 165।
165। বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর?
মেয়ে মেয়ে
বকনা বাছুর না? কয় দাঁত গাভীটার?
জোয়ান জোয়ান
জোয়ান। দাম চাইলেন 160। কাস্টমার কত বলে?
30 ভাঙে
30 ভেঙ্গে। আপনার আশা?
35 36।
35-36। এখানে একটি দেখেন বড় ভাইয়া, সরে দাঁড়ান। এখানে একটা গাভী, সম্ভবত দেশির সাথে জার্সির ক্রস আছে, এবং বাচ্চাটা মাশাআল্লাহ, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ একটা শাহিওয়াল বাছুর, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলতাম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
8 দাঁত।
8 দাঁত। আপনি এর দাম চাইলেন কত?
130।
130। কাস্টমার কত বলে?
5।
1,05,000। আপনার আশা কত?
ধরেন 15।
15। বন্ধুরা দেখেন, অবিশ্বাস্য, দিঘিরহাটে এত কম দামে গরু পাওয়া যায়। 1,15,000 হলে এই গরুটা পাবেন। বাছুরটা যদি এখন কেউ আলাদা করে বিক্রি করতে চায় তাহলে 45 যাবে। আর এটা দুধ কতখানি হয় বলতে পারেন?
ওই তো ধরেন 1 কেজি 1.5 কেজি।
বেশি হয়, নাহলে বাছুরটা এত সুন্দর হতো না। আপনার নাম কি ভাইজান?
আব্দুল মতিন।
আপনি কি গাই বাছুরের ব্যবসা করেন?
না, আমি গরুর ব্যবসা করি বাড়ির।
গরু ব্যবসা বাড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি গরু এটা বাড়ির গরু বিক্রি করতে নিয়ে আসছেন না? মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা,
এই গরু ভাই।
সালমান
তো বন্ধুরা, এখানে একটা ছোট্ট একটা দেশি গরুর দাম জানানোর চেষ্টা করি। এটা হচ্ছে ষাঁড় বাছুর এবং গাভীটা কয় দাঁতের গাভী বাবা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? দাম চাইলেন কেমন?
দামটা আছে 75 76,
কাস্টমার কত বলে?
65 66।
আপনার আশা
আমার আশা প্রায় ঘন্টা তিনেক হলো।
কত হলে টার্গেট, লাস্ট টার্গেট কত আপনার?
72 73।
72-73 হলে এই গরুটা বিক্রি হবে। দেখেন, 72-73 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী এবং বাছুরটাও দেশি বাছুর, ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কেমন, কয় দাঁত? জোয়ান না? দাম চাইলেন কেমন? 90। কাস্টমার কত বলে? হ্যাঁ, 80। আপনার আশা কত? 85 হলে বিক্রি হবে না? বন্ধুরা দেখেন, আমি ভালো করে দেখাই গাভীটা, বাছুরটা। 85 হলে এই গরু বিক্রি হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো আমি যত বাজার ঘুরতেছি ততই আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, আর এই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করতেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।